আজকের সভার সম্মানিত সভাপতি, ঝিকরগাছা প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকারের বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে ঝিকরগাছা সম্মিলনীয় সম্মিলিত নাগরিক সমাজের ব্যানারে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচিতে দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের ঝিকরগাছাবাসী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করায় আমি ঝিকরগাছা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি একটি কথা শুধুমাত্র বলতে চাই। ঝিকরগাছা সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার ভূপালী সরকারের গুণাবলী শেষ করা যাবে না। এটা ইতিমধ্যেই ঝিকরগাছা সর্বস্তরের মানুষ জেনেছেন। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অনেক বক্তা তার সেই গুণাবলীর কথা স্মৃতিচারণের মধ্যে দিয়ে তুলে ধরেছেন, অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন, অনেকেই সতর্ক বার্তা দিয়েছেন। আমরা জানি প্রশাসনের গুটি কয়েক দুর্নীতিবাজ কর্মকর্তার রোষানলে পড়ার পাশাপাশি মাঠ পর্যায়ে যাদের স্বার্থের ব্যাঘাত ঘটেছে, সম্মিলিত একটি ষড়যন্ত্রের মাধ্যমে ভূপালী সরকারকে এখান থেকে অযৌক্তিক বদলির শিকার হতে হয়েছে। আমরা অবিলম্বে এই বদলির প্রত্যাহারের জোর দাবি জানাই। একই সাথে আমরা আশা করছি, আমরা জেলা প্রশাসনের কাছে আকুল আবেদন জানাতে চাই, জেলা ভূপালী সরকারের বদলি আদেশ প্রত্যাহার করবেন অবিলম্বে, অন্যথায় আমরা ঝিকরগাছায় সম্মিলিত নাগরিক সমাজের ব্যানারে বৃহত্তর আন্দোলন কর্মসূচির ডাক দিতে বাধ্য হব। আমি আশা করি আজকের মানববন্ধন কর্মসূচিতে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, আমি সকলের কাছে বিনীত আহ্বান জানিয়ে আগামী দিনে সকল কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবেন এই প্রত্যয়, প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। একই সাথে আজকের এই মানববন্ধন কর্মসূচির সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।